অবশেষে স্বস্তি ফিরল কুলতলিতে। ভোররাত তিনটে বত্রিশ মিনিট নাগাদ বাঘ খাঁচাবন্দি হয়। সবজি ক্ষেতের মধ্যে দুটি খাঁচা পাতা হয়েছিল। টোপ হিসেবে রাখা হয়েছিল ছাগল, তাতেই খাঁচাবন্দি হয় বাঘ। বাঘের স্বাস্থ্য পরীক্ষা করা হবে, তারপর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। আজই বাঘকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হতে পারে। বাঘ খাঁচাবন্দি হওয়ায় স্বস্তিতে এলাকার বাসিন্দারা। তারা জানান, মাঝে মধ্যে বাঘ এলেও এইভাবে একেবারে লোকালয়ে চলে আসেনি। খুবই আতঙ্কের মধ্যে ছিলেন তারা। সারা রাত কার্যত বিনিদ্র রজনী কাটিয়েছেন। বাঘ খাঁচাবন্দি হওয়ার খবরে বাড়ি থেকে বেরিয়ে এসে ভিড় জমিয়েছেন অনেকেই। রবিবার রাত থেকে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়েছিল। স্থানীয় বাসিন্দারা বাঘ দেখতে পান। তারা খবর দেন বন দপ্তর ও থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা ও কুলতলি থানার পুলিশ। বাঘটি যাতে কোনোভাবে রাতের অন্ধকারে গ্রামের মধ্যে ঢুকে পড়তে না পারে তা নিশ্চিন্ত করতে নাগেনাবাদ নয় নম্বর মুলার জেটিঘাটের কাছে গ্রামের দিক বরাবর নাইলনের জাল লাগিয়ে দেওয়া হয়েছিল। এর ফলে রাতে গ্রামে বাঘ না ঢুকলেও সকালে খবর মেলে নাইলনের জালের আশেপাশেই রয়েছে বাঘ। সেই মতো বাঘকে বন্দি করার পরিকল্পনা করা হয়। স্থানীয় টাইগার টিমের সদস্যরা বাঘকে বন্দি করতে গিয়েছিলেন। স্থানীয় সূত্রে খবর, সেই সময়ই টাইগার টিমের এক সদস্য গণেশ শ্যামলের ওপর বাঘটি হামলা চালায়, কামড়ে ধরে তার ঘাড়। সহকর্মীকে বাঁচাতে দলের বাকি সদস্যরা লাঠি দিয়ে বাঘটিকে আঘাত করেন। তাতে বনকর্মীকে ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে বাঘটি। আহত বনকর্মী এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার বিকেলে স্থানীয় বাসিন্দা রাজকুমার সাপুই নামে এক যুবক জেটিঘাটের কাছে বসেছিলেন। সেই সময় শ্মশানঘাটের কাছে একটি বাঘকে ঘোরাঘুরি করতে দেখেছিলেন তিনি। গ্রামে ফিরে সে কথা জানাতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপরে গ্রামের লোকজন গ্রাম লাগোয়া জঙ্গলের দিকে যান লাঠি সোঁটা নিয়ে। সেখানেও তারা বাঘের পায়ের ছাপ দেখেন।
একটু ঠিক আছে তো?
তারপরে খবর দেওয়া হয়েছিল বন দপ্তরে।
বুম উঁচু কর আরো।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
না, কি করছে আবার?
ঠিক ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, নিয়েছি নিয়েছি।
ঠিক আছে
যাও।
ম্যাডাম, বাঘটা কখন বা- এটা বাঘ না বাঘিনী আছে এটা?
বাঘ আছে।
কত এজ আছে, কিভাবে এটা ধরা কখন ধরা পড়লো?
যেটা আমাদের ডক্টরবাবু প্রিলিমিনারি যেটা চেক করে বলেছে, তো মেল আছে, পূর্ণবয়স মেল আছে, অ্যারাউন্ড টেন ইয়ার্স এজ হবে, আর সাড়ে তিনটা নাগাদ ধরা পড়েছে।
ম্যাডাম, অবশেষে আহ, মৈপীঠের ত্রাস রয়্যাল বেঙ্গল টাইগার ধরা পড়লো, একজন বনকর্মী আহত হয়েছিলেন। এটাকে আপনি কিভাবে দেখছেন? কারণ পরপর দুটো বাঘ আহ, কয়েক সপ্তাহের ব্যবধানে ধরা পড়লো।
কনফ্লিক্ট একটু আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের রেসপন্সও আপনি দেখবেন কি কোনো সময়ই আমরা কোনো সময় আমাদের টিম কোনো সময়ই না সময়টা নষ্ট হয় না। যখনই কোনো, দেখুন, ওয়াইল্ড অ্যানিমাল আর মানুষ এখানে As far as far as Sundarbans is concerned, এই সিচুয়েশনের মধ্যেই আমরা সবাই থাকি। এখানকার যে লোকাল লোক আছে ওরাও জানে কি বাঘও থাকবে, আমরাও থাকবো। তো সেই সেই যে কো এক্সিস্টেন্সটা রয়েছে, সেই কো এক্সিস্টেন্সের মধ্যে কোনো কোনো সময় এরকম সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে যায়। কেন বাঘের সংখ্যাও অনেকটা বেড়েছে অ্যান্ড মানুষের সংখ্যা বাড়ছে, তার জন্য ইন্টারাকশনও একটু বেশি হচ্ছে বিটুইন হিউম্যান অ্যান্ড টাইগার। তো কিন্তু যখনই এরকম কোনো সিচুয়েশনটা অ্যারাইজ করছে, তার সঙ্গে সঙ্গে যে র্যাপিড আমাদের যে রেসপন্সটা থাকে, আমাদের যে টিম যে ফিল্ডে দাঁড়িয়ে থাকে, ওরা ইমিডিয়েটলি আমরা যে আছে রেস্কিউ করে অ্যানিমালটাকেও আমরা সুস্থভাবে আমরা জঙ্গলে ফেরত দিয়ে আসি অ্যান্ড তার সঙ্গে সঙ্গে যে গ্রামের লোক আছে ওনাদেরকেও আমরা প্রোটেক্ট করতে পারছি। অ্যাজ টিল now যতই আমাদের ইনসিডেন্সেসটা রয়েছে, আমরা একটু আমাদের টিম খুব ভালোভাবেই কাজ করে অ্যানিমালটাকেও রেস্কিউ করেছে, গ্রামটাকেও প্রোটেকশনটা দিতে পেরেছে।
ম্যাম, এর আগে দেখা গিয়েছে লোকালয়ে বাঘ ঢুকেছিল, লালগড়ে বাঘের মৃত্যু হয়েছিল, মাসের পর মাস তাকে খোঁজা হয়েছিল। কদিন আগেও আমরা দেখেছি এরকম বাঘ চলে এসেছে, জিনাতকে ধরা হয়েছে খুঁজে। সেই জায়গায় প্রায় পনেরো ঘন্টার মধ্যে আপনারা সুন্দরবনের লোকালয়ে ঢুকে পড়া বাঘকে ধরে ফেললেন, ক্যাচ করলেন। এটা কত বড় সাফল্য সুন্দরবনের বনকর্মীদের ক্ষেত্রে?
দেখুন, যে কোনো জায়গাতেই কোনো এই টাইপের ইনসিডেন্সটা যখন হয়, প্রত্যেক জায়গাতে কি হয় কি আপনার যে টোপোগ্রাফি আছে বা যে কন্ডিশনসটা রয়েছে, সেই কন্ডিশন কন্ডিশনসটা খুবই ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। তো ডিফারেন্ট কন্ডিশনে ডিফারেন্ট টাইপ অফ আমাদের মোড অফ অ্যাকশনটা থাকে। যে জায়গার নাম নিচ্ছেন ওখানে কোনো সময় পার্মানেন্টলি বাঘ থাকে না, তো সেই কন্ডিশনগুলো একটু ডিফার করতে পারে। কিন্তু ডেফিনেটলি আমাদের যে টিম রয়েছে ওরা খুবই ভালোভাবে আজকে না এক বছর দু বছর না বছর পর পর বছরই ওরা এই কাজের সঙ্গে আছেন আর খুব সাকসেসফুলি খুব ভালোভাবে ওনারা কাজ করছেন।
এটাকে রিলিজ করার বিষয়ে কি আপনারা কিছু ভাবনা চিন্তা?
দেখুন, আপনারা তো জানেন কি প্রিলিমিনারি এসওপি হিসাবে আমাদেরকে একটা থারো চেক আপটা আগে করে নিতে হবে। এমনি আমরা দেখেছি প্রিলিমিনারি দেখে তো সাইটে এরকমই মনে হচ্ছে কি না ঠিক আছে বাঘটা, কিন্তু একবারই অর আমরা থারোলি এটাকে দেখ চেক করব। থারোলি চেক করার পরে যে it is deemed to be fit to release, তারপরে আমরা ওটাকে রিলিজ করব।
যে কাটেলটা দেওয়া হয়েছিল ওটা কি ও কি হাংরি ছিল কি সেটা কি কিছু জানতে
বুঝলাম না।
খেয়ে নিয়েছে ছাগলের টোপটা ফুটে।
ওই যে বাঘ ছাগলটা কি?
হ্যাঁ, একটু।
ম্যাম, একটা কমন প্রশ্ন করবো, যে প্রশ্ন আমরা বারবার আপনাদেরকে করে থাকি, কিন্তু এর উত্তর সাধারণ মানুষ সবসময় জানতে চায়, সেটা হচ্ছে বাঘ কেন বারবার লোকালয়ে ঢুকে পড়ছে?
দেখুন, কোনো একটা যে আপনি বলবেন কিনা একটা কারণকে আমরা ফোকাস করে বলতে পারি কিনা এই কারণে বাঘটা বেরোচ্ছে, সেটা বলাটা খুব মুশকিল। অ্যানিমাল বিহেভিয়ার আছে, অ্যানিমাল বিহেভিয়ারের অনেকটা অ্যাসপেক্ট থাকে বেসিক্যালি, কিন্তু এখানে তার মধ্যে অনেকটা কারণ হতে পারে। যেরকম সামটাইমস অ্যানিমাল এমনি স্ট্রে করে যায়। আমরা অনেক অ্যানিমাল স্পেশালি এলিফ্যান্টস এটসেট্রার ক্ষেত্রে আমরা দেখেছি আউট অফ নো রিজন বেরিয়ে যায়। সেই আউট অফ নো রিজনও বেরোতে পারে। সেই ছাড়া if the animal is old, তো তাহলে it is not able to hunt, তো তাহলে সেই ক্ষেত্রে ওরা একটু ইজি প্রের জন্য বাইরের দিকে চলে আসতে পারে। সেই ছাড়া নাম্বার অফ অ্যানিমালস একটা পার্টিকুলার জায়গাতে, কেন প্রত্যেক অ্যানিমালের একটা ক্যারিং ক্যাপাসিটি থাকে, তো ক্যারিং ক্যাপাসিটি থেকে যে বেশি হয়ে যায় তো তাহলে একটু ফাইট ইনফাইটিংটা হতে পারে, তার জন্য একটু বাইরের দিকে ওল্ডার ওয়ান চলে আসে যারা কি not able to fight. কিন্তু এখানে একটা কোনো পার্টিকুলার কারণ বলে যে আমরা বলতে পারি কি না এই কারণে বাঘটা বেরিয়ে আসছে, সেটা বলাটা একটু মুশকিল আছে। ওর ফার্দার একটু স্টাডি করলে তারপরেই আমরা কমেন্টটা দিতে পারবো।
বাঘের সংখ্যা কি?
হ্যাঁ, আমাদের এলাকা থেকে যে বাঘ এসে সন্ত্রাস করেছে, আমাদের খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, ধন্যবাদ, ধরে নিয়ে চলে যাচ্ছে, এটাই আমরা খুশি।
মানে কতটুকু আতঙ্কে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব আতঙ্কে ছিলাম আমরা। আমাদের যে আতঙ্ক সে আর বলে কাজ নেই। আমরা খুব আতঙ্কে মানে ঘোরাফেরা করছিলাম রাতভর জেগে। তো এই তো সবে ধরা পড়লো, নিয়ে চলে যাচ্ছে, এটাই ধন্যবাদ। আর কিছু বলেন?
আপনার নাম?
আমার নাম কীর্তিবাস মণ্ডল, বাড়ি মইপির নগেনাবাদ, থানা কোস্টাল।
মাধ্যমিক পরীক্ষা আছে। অবশ- অবশেষে বাঘ খাঁচাবন্দি, এই যে আহ, একটা আতঙ্ক, কতটুকু আতঙ্কে ছিলেন?
আমরা প্রচুর আতঙ্কে ছিলাম তো।
কি চাইছেন এবারে?
আমরা চাইছি আমরা একটু নিরাপদে থাকি।
বাঘ যে ধ- ধরে নিয়ে গেল বন দপ্তরের কর্মীদের কি বলবেন? বাঘ যে ধরে নিয়ে গেল বন দপ্তরের লোকেদের কি বলবেন?
কি বলবো আমরা, ধন্যবাদ। হ্যাঁ,
আপনার নাম?
তপতি দাস।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.